বিয়ের তিন মাস পর আমার স্বামী আমাকে রেখে প্রবাসে চলে যাচ্ছে। মেন গেট দিয়ে চলে যাওয়ার সময় আমার শাশুড়ি আর ননদ মেন দরজার সামনেই দাঁড়ানো ছিল। লজ্জা শরমের মাথা খেয়ে দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে আমার স্বামীকে জড়িয়ে ধরলাম। তখন আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর বলছিল, বৌমা কাঁদছো কেন? অর্ণব এই দেখতে দেখতেই দুই বছর দেখবে চলে যাবে, আবার চলে আসবে। আমার ননদও আমাকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু আমার যেন কোনোভাবেই কান্না থামছিল না। বুকটা ফেটে যাচ্ছিল, জোরে জোরে চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছিল। স্বামী আমার মাথাটা তুলে আমার চোখের পানি মুছিয়ে দিয়ে আমাকে বলল, আমার মা আর বোন আমার জীবন, তুমি ওদের সাথে কখনো খারাপ আচরণ করো না, ওদেরকে দেখে রেখো। এই বলেই চলে গেল। আমার স্বামী চলে যাওয়ার পর আমি মাটিতে বসে বসে দরজার সামনেই অনেকক্ষণ কান্না করছিলাম। আমার শাশুড়ি আর ননদ ঘরের ভিতরে চলে গেল। রাত আমার আর তারা কোনো খোঁজ খবর নেয়নি, কোনো কথা বলতেও আসেনি। এইদিকে কান্না করতে করতে আমি কখন যেন দরজার কাছেই ঘুমিয়ে পড়েছিলাম। রাতের দিকে যখন আমার ঘুম ভাঙে তখন আমি আমার রুমে চলে যাই। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে সাতটার মতো বেজে যায়। আমি ড্রয়িং রুমে আসার সাথে সাথে আমার শাশুড়ি বলে উঠলো, এই যে মহারানীর ঘুম ভাঙলো তাহলে নামাজ কালাম তো কোনো কিছু পড়ো না, তা সকালবেলা চা নাস্তা দিবে না নাকি? আমাকে না খেয়ে মরে যাবো? তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা সারা রাত আমার ঘুম হয়নি, বমি হয়েছে, এই জন্যই আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, দেরি হয়ে গেছে, এখনই আপনাকে চা নাস্তা দিচ্ছি। তখন আমার শাশুড়ি মুখটা ভেঙচিয়ে বলে উঠলো, আমাদেরও এরকম অনেক বমি হয়েছে, তাই বলে শাশুড়ি আর ননদের সেবা যত্ন কখনো বাদ রাখিনি, এই সমস্ত ঢঙের কথা আমার সাথে বলো না। আমি আর কোনো কথা বাড়ালাম না, রুম থেকে চুপচাপ রান্নাঘরে চলে গেলাম। আমার শাশুড়িও মুখটা ভেঙচিয়ে তার রুমে চলে গেল। রান্নাঘরে গিয়ে চুলাতে মাত্রই চায়ের জন্য পানিটা বসিয়েছি, অমনি মাথাটা কেমন যেন একটু ঘোরানি দিল আর আমি মাটিতে পড়ে গেলাম। আমার পড়ে যাওয়ার শব্দ শুনে পাশের রুমে থেকে আমার ননদ দৌড়ে এসে চিল্লাচিল্লি করে শাশুড়িকে ডাকছিল মা মা বলে। তারা দুইজন মিলে আমাকে মাটি থেকে তুলে ডাক্তার খবর দেয়। ডাক্তার এসে আমাকে চেক আপ করে মুচকি মুচকি হেসে বলে, খুশির খবর, আপনার বৌমা মা হতে চলেছে, মিষ্টি খাওয়ান। কথাটা শুনে আমার শাশুড়ি আর ননদও অনেকটাই খুশি হয়ে যায়। আমার ননদ দৌড়ে গিয়ে আমার স্বামীকে খবরটা জানায়, সেও অনেক খুশি হয়েছিল। আমার বাবা নানা হবে সেই খুশির সংবাদ শুনে সকাল সকালই পরের দিন মিষ্টি নিয়ে আমাকে দেখতে চলে আসে। আমার বাবাকে দেখে আমার শাশুড়ি বলে উঠল, কি বিয়াই, এক কেজি মিষ্টি নিয়ে মেয়েকে দেখতে চলে এসেছেন? মেয়ে বিয়ে দেওয়ার সময় তো কোনো কিছু দেননি, আবার মেয়েকে দেখতে এসেছেন মাত্র এক কেজি মিষ্টি নিয়ে। এই মিষ্টি তো আমাদের বাড়ির লোকেরাও কখনো আমাদের জন্য নিয়ে আসে না। এখন আমার বাবা অপমানটা ওইভাবে না নিয়ে মুচকি হেসে আমার শাশুড়িকে জবাব দিল, সাহেব আমাদের গ্রামের মিষ্টি খুব মজা, এক কেজি মিষ্টি দশ কেজি মিষ্টির সমান, একটু খেয়ে দেখুন। আমার শাশুড়ি উত্তরে বলল, চলেই যখন এসেছেন ওই মিষ্টি আর আমার গলা দিয়ে নামবে না, ড্রয়িং রুমে গিয়ে বসুন, আপনার মেয়েকে পাঠাচ্ছি। আমার রুমে গিয়ে আমার শাশুড়ি আমাকে বলল, তোমার বাবা এসেছে, দেখো যাও ড্রয়িং রুমে গিয়ে বসেছে, আর যে মিষ্টিটা নিয়ে এসেছে বাবা মেয়ে গল্প করতে করতে ড্রয়িং রুমেই শেষ করো, ওই মিষ্টি কিন্তু আমার ঘরের ভিতর আর ঢুকবে না। আমার বাবা অনেক গরিব মানুষ, এত মিষ্টি কিভাবে নিয়ে আসবে শ্বশুরবাড়ি, সে সামর্থ্য তো তার নেই। ড্রয়িং রুমে এসে দেখি বাবা মাথা নিচু করে বসে আছে। তখন আমাকে দেখে বলে উঠলো, মারে আমার কাছে টাকা ছিল না, না হলে আমি চার পাঁচ কেজি মিষ্টি নিয়েই আসতাম। আমি বাবাকে বললাম, বাবা তুমি মন খারাপ করো না, আমার শাশুড়ি একটু এরকমই, তার মনের ভিতরে কোনো ময়লা নেই। আমার বাবা মুচকি হেসে বলল, না রে মা, মেয়ের বাড়িতে মেয়ের বাবাদেরকে এরকম একটু একটু কথা শুনতেই হয়, মন খারাপ করবো কেন? বাবা মেয়ে বসে একটু গল্পই করছিলাম। ওই মুহূর্তে আমার বাবার একটা ফোন আসে। ফোনটা রিসিভ করার সাথে সাথেই বাবা দেখলাম চমকে উঠলো। হয়েছে কি বলছো, আসছি আমি এখনই। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা? বাবা আমাকে বলল, তোর ছোট বোন নাকি বিষ খেয়েছে, হসপিটালে ভর্তি, আমার এখনই যেতে হবে, তুই কি যাবি মা আমার সাথে? বাবাকে বললাম, যাবো বাবা, কি বলছো, তোমার সাথে যাব না, কি হয়েছে, কেন এরকম কাজ করলো না? আমি আর আমার বাবা রুমে থেকে বের হয়েছি, সামনেই শাশুড়ি ছিল। শাশুড়ি জিজ্ঞেস করলো, কি হলো বৌমা, কোথায় যাচ্ছ? বললাম, মা আমার ছোট বোন নাকি বিষ খেয়েছে, হসপিটালে ভর্তি, ওকেই দেখতে যাচ্ছি। শাশুড়ি মুখ ভেঙচিয়ে আমার বাবাকে বলে উঠলো, কেমন মেয়ে জন্ম দিয়েছেন, কার সাথে রিলেশন করেছে, প্যাট বাজিয়েছে, এখন আবার বিষ খেয়েছে, এরকম মেয়ে আমার ঘরে জন্ম নিলে আমি মুখে লবণ দিয়ে সেই ছোটবেলায় মেরে ফেলতাম। তখন আমি আর সহ্য করতে পারলাম না আমার বাবার এই অপমান। তখন আমি বললাম, মা তাহলে আপনার ছোট মেয়েকে তো আপনার এতদিনে মেরে ফেলা উচিত। আমার মুখে এই কথাটা শুনে আমার শাশুড়ি এক প্রকার চিৎকার করেই উঠলো, কি বলছো এসব, আমার ছোট মেয়ে এমন কি করেছে যে আমি মেরে ফেলবো? তখন আমি আমার শাশুড়িকে বললাম, কি করেছে, আপনার ছোট মেয়ে তো মানুষের সাথে ধরা পড়েছিল, পেট বাজিয়েছিল, সেটা আমি তাদের কাছে গিয়ে ঠিক করেছি। আমার বোন কি করেছে সেটা এখনো জানি না, কিন্তু আপনার মেয়ের এটা তো আমি হাতে নাতে ধরেছি, হাতে নাতে সবকিছু করেছি, কই আপনাকে তো কখনো আমি বলতে যাইনি। শুনে শাশুড়ি চিৎকার করতে করতে ননদের রুমে গেল। ননদকে গিয়ে চিল্লাচিল্লি করছে, আমরা শুনছিলাম। শাশুড়ি ননদকে জিজ্ঞেস করছিল, তুই কি এমন করেছিস, তোর ভাবি এই ধরনের কথা বললো কিভাবে, এগুলা যে বলছে এগুলা কি সত্যি কথা? আমার ননদ বলে উঠলো, হ্যাঁ ভাবি এই কথাটা যা বলেছে সবকিছুই সত্যি, ভাবি এই কথা কখনোই তোমার কাছে বলতো না। তো আজ ভাবিকে বাধ্য করেছো, ভাবিকে উঠতে বসতে কথা শোনাও, অপমান করো, ভাবির বাবাকে পর্যন্ত ছাড়োনি, যার কারণে ভাবি আজ এই কথাটা বলতে বাধ্য হয়েছে। শাশুড়িকে বলতেছিল, মা আমি না হয় অন্যায় করেছি, তুমি আমাকে মারলে, আমাকে বকলে, কিন্তু ভাবি তো কোনো অন্যায় করে না, তাহলে ভাবিকে কেন সবসময় কথা শোনাও, কেন সবসময় অপমান করো? কি জানো না চিত হয়ে শুয়ে উপর দিকে থুতু ছিটালে সেটা নিজের গায়েই এসে পড়ে। আর আমার বাবাকে নিয়ে দাঁড়ালাম না, হসপিটালের দিকে ছুটলাম। গিয়ে দেখি ছোট বোন মোটামুটি একটু সুস্থর দিকে। ওকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কেন এমন কাজ করলি? পরে জানতে পারলাম ও নাকি খায় এক সাবজেক্টে ফেল করেছে, বাবার ভয়ে বিষ খেয়েছে। হসপিটাল থেকে বাবার মেয়ে মিলে বের হচ্ছিলাম। ছোট বোন একটু এখন স্টেবল আছে, ওকেও বাড়ি নিয়ে যাওয়া হবে। হয়েই দেখলাম মেন গেটে আমার শাশুড়ি আর ননদ এসে হাজির। তখন শাশুড়িকে দেখে বলে উঠলাম, এখানেও কি অপমান করতে এসেছেন মা?
আমার বোন কারোর সাথে রিলেশন করেনি, প্যাটও বাজায়নি। আমার বোন পরীক্ষায় ফেল করেছে আর বাবার ভয়েই বিষ খেয়েছিল। আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে উঠলো, মা আমার ভুল হয়েছে, তোমার সাথে যে আচরণ করেছি সেটাও আমার ভুল হয়েছে। আমার বাবাকেও বলতে লাগলো, বিয়াই পারলে আমাকে মাফ করে দিয়েন, আপনাকে আমি অনেক অপমান করেছি, আমার মোটেও ঠিক হয়নি। শাশুড়ির মুখে এই কথা শুনে এত খুশি লাগছিল। তখন আমি শাশুড়িকে জড়িয়ে ধরে বললাম, মা আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার মনে হচ্ছে আমি পৃথিবীতে সব থেকে সুখী মানুষ। আজকে আমার ঈদের দিন, আমাদের বউ শাশুড়ির এরকম মিল দেখে আমার বাবাও খুশিতে কান্না করে দিয়েছে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।